ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মোস্ট পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো, ডিজনি ব্র্যান্ডের মাল্টি কুকার, যেটা হচ্ছে চার হাঁড়ি চার ঢাকনা। চারটা হাঁড়ি চারটা ঢাকনা পেয়ে যাবেন। এই চারটা হাঁড়ি চারটা ঢাকনা ছাড়াও কিন্তু আপনারা এখানে যে কোনো ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন। এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের হবে, সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে। এবং ইউজের সিস্টেমটা যদি আমি একটু দেখিয়ে দিই, এখান থেকে কিন্তু আপনার ওয়ার্ম, লো, মিডিয়াম, হাই এরকম চেঞ্জ করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ওয়ার্মে রাখলে যে কোনো খাবারই কিন্তু অনেকক্ষণ গরম থাকবে। লো স্পিডে দিলে আস্তে আস্তে হবে, আর যদি আপনারা হাই স্পিডে দিয়ে দেন খুব দ্রুত কিন্তু রান্না হয়ে যাবে। এবং এটা কিন্তু আপনার ডিজনি ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ইটালির প্রযুক্তিতে তৈরি, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। মডেল নাম্বারটা এখানে লেখা আছে যে DMC455S। তো এটা কিন্তু আপনার 220 ভোল্ট ইউজ করতে পারবেন, 1500 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাবেন এবং প্রতিটা পাত্রই কিন্তু আপনার নন স্টিকে পেয়ে যাবেন। খাবারটা পোড়া লাগবে না, তেলটা কম লাগবে এবং আপনারা এইভাবে রান্না করে কিন্তু এইভাবে সার্ভ করতে পারবেন। দেখেন একটু খেয়াল করে, একটাতে আপনার রাইস করবেন, একটাতে কারি করবেন, একটাতে আপনারা ভাজি করবেন, আরেকটাতে কি করবেন। আইটেমের কিন্তু শেষ নেই, পাত্রেরও কিন্তু শেষ নেই। একটার মধ্যে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। আল্লাহর দুনিয়ায় যত ধরনের খাবার আছে সব ধরনের খাবারই কিন্তু এটাতে রান্না করতে পারবেন, পাশাপাশি সার্ভও করতে পারবেন। 100% কপার কয়েল হবে। এছাড়া আপনার এই অথেন্টিক প্রোডাক্ট কিনা এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ইনস্ট্রাকশন ম্যানুয়াল থাকবে। পাশাপাশি কিন্তু একটা স্পুন পেয়ে যাবেন আপনারা। এবং নবগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি করছে। প্রতিটা হাঁড়ির সাথে কিন্তু প্রতিটা ঢাকনা পেয়ে যাবেন। আল্লাহর দুনিয়ায় যত ধরনের খাবার আছে সব ধরনের খাবারই রান্না করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা আমরা কিন্তু দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। তো ডিসকাউন্ট অফারে আমরা এটা অনলি 7000 টাকা দিয়ে দিচ্ছি। 7000 টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।